সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন খামারে, রকমত আলী কাকার খামারে। তো খামারে দেখতে পাচ্ছেন একটা অনেক সুন্দর গরু আছে। তো আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে কি জাতের গরু দেখাবেন?
আজকে দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবেন আজকে। তো গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এমনিতে
হ্যাঁ, অনেক সুন্দর, জাত পার্সনে অনেক দিক দিয়ে ভালো।
হ্যাঁ গরুটা তো অনেক সুন্দর ভালো দেখা যাচ্ছে। তো গরুটার দাঁত কয়টা?
কেবলমাত্র দুই দাঁত হচ্ছে।
দেখি দাঁতটা দেখায় দেন।
দাঁত তো দেখাচ্ছি এখন, এই যে দুইখান দাঁত গাভীটার,
গরুটার গায়ে অনেক শক্তি, দুই দাঁত।
দুই দাঁত। হ্যাঁ
হ্যাঁ হয়েছে। তো গরুটা দুই দাঁত।
হ্যাঁ,
তো গরুটা কি কিরকম কি গরুটা বিয়ান দিবে নাকি?
গরুটা আছে 9 মাস, 12 থেকে 13 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
9 মাস, 12 থেকে 13 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
আপনি এই যে উলান পালান দেখেন, 12 থেকে 13 দিনের মধ্যে বাচ্চাগুলো প্রসব করবে, ঠিক আছে। আর উলান পালান দেখেন একদম খাঁটি মগঞ্জে, যেটা জাত পারছেন, যেটা দুধের আহার সম্পূর্ণ সব দেখেন।
জি জি। তো গরুটার দাম রাখতেছেন কিরকম কি?
গরুটা এই মুহূর্তে নিলে পরে দাম রাখবো 2,10,000 টাকা।
2,10,000 টাকা হলে পরে গরুটা বিক্রি করবেন। তো দামাদামের সুযোগ আছে নাকি?
দামাদামি কিছু সীমিত আছে।
সীমিত দামাদামের সুযোগ আছে। তো দর্শক ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।